সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ শনিবার আটই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার সাধু লূক রচিত মঙ্গল সমাচার ষোলো অধ্যায় নয় থেকে পনেরো পদ পর্যন্ত পাঠ করছি দীপক পিয়াস হালদার। পাঠের বিষয়বস্তু অর্থ পূজা ও ঈশ্বর পূজা একই সঙ্গে চলে না। সত্যিই তো, যারা এই সংসারেরই মানুষ তারা তো নিজেদের মতো লোকদের সঙ্গে কাজকর্ম চালানোর ব্যাপারে যারা আলোর মানুষ তাদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান। আমি তাই তোমাদের বলছি, এই কলুষিত অর্থ সম্পদ বরং কাজে লাগিয়ে তোমরা মানুষকে তোমাদের বন্ধু করে নাও, যাতে একদিন এই অর্থ সম্পদের সম্বল হাতছাড়া হয়ে গেলে তারা তোমাদের গ্রহণ করে নেয় সেই শাশ্বত আবাসে। সামান্য ব্যাপারে যাকে বিশ্বাস করা যায়, বড় ব্যাপারেও তাকে বিশ্বাস করা চলে। তেমনি সামান্য ব্যাপারে যে অসৎ, বড় ব্যাপারেও সে অসৎ হয়ে থাকে। তাই এই কলুষিত অর্থ সম্পদের ব্যাপারে তোমাদের যদি বিশ্বাস করা না যায়, তাহলে কেই বা বিশ্বাস করে তোমাদের হাতে তুলে দেবে প্রকৃত ঐশ্বর্য? তেমনি ভাবে পরের জিনিসের ব্যাপারে তোমাদের যদি বিশ্বাস করা না যায়, তাহলে যা তোমাদের নিজেদের জিনিস তাই বা কে তোমাদের দিতে যাবে? কোনো চাকর কখনো একই সঙ্গে দুই মনিবের সেবা করতে পারে না। হয় সে একজনকে ঘৃণা করবে আর অন্যজনকে ভালোবাসবে, না হয় সে একজনের একান্ত অনুগত হবে, অন্যজনকে উপেক্ষার চোখেই দেখবে। ঈশ্বর ও অর্থ সম্পদ এই দুইয়ের সেবা তোমরা একই সঙ্গে করতে পারো না। ফরিসিরা যিশুর এইসব কথা শুনছিলেন। অর্থলোভী মানুষ তারা, তাই যিশুকে নিয়ে তারা তখন ব্যঙ্গ বিদ্রুপ করতে লাগলেন। যিশু তাদের বললেন, আপনারা তো তেমনই লোক যারা মানুষের সামনে এমন ভাব দেখিয়ে থাকেন যেন আপনারা ধার্মিক জন। পরমেশ্বর কিন্তু আপনাদের অন্তরের কথা ভালোভাবেই জানেন। মানুষের চোখে যার মান মর্যাদা অনেক, পরমেশ্বরের কাছে তা কিন্তু নিতান্তই হেয়। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।